ওই বাঘ, ওই বাঘ। ভবানীপুরগামী ট্রামের কামরা থেকে চেঁচিয়ে উঠলেন পণ্ডিত রাজেন্দ্র বিদ্যাভূষণ, পাশে দীনেশচন্দ্র সেন। ওই বাঘের সাথে দেখা করতেই তারা চলেছেন, মানে বাড়িতে গিয়ে অপেক্ষা করতে হবে, কারণ বাঘের যে এখনও ময়দান ভ্রমণ শেষ হয়নি। তবে যে বাঘের কথা বলছি তিনি সত্যিকার বাঘ নন বটে, তবে তার চেয়ে ভয়ঙ্কর তেজদীপ্ত একটি মানুষ। আশুতোষ মুখোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন, হাইকোর্টের জজ, কিছুদিনের জন্য প্রধান বিচারপতি। স্যার মাইকেল স্যাডলারও তার প্রশংসায় পঞ্চমুখ করে বলেছেন, আশুতোষের মতো প্রভাবশালী ব্যক্তি একটা সাম্রাজ্য শাসন করবার জন্য যোগ্য মানুষ। সত্যিই এমন মানুষ যে বাংলার বাঘ হবেন আশ্চর্যের কিছু নেই। কিন্তু ঠিক কিভাবে স্যার আশুতোষ মুখোপাধ্যায় বাংলার বাঘ হয়েছিলেন, নেপথ্যে কি ইতিহাস? কপিরাইট ধ্রুবতারাদের খোঁজে। দীনেশচন্দ্র সেন লিখেছেন, ফরাসি পুরুষবর ক্লামাসোর সঙ্গে আশুতোষের আকৃতি ও প্রকৃতিগত অনেক সাদৃশ্য ছিল। বলা যায় দুজনেই পোশাক পরিচ্ছদ সম্বন্ধে উদাসীন, সভায় দুর্দমনীয় বক্তা। একবার ফরাসি ব্যগ্র পুরুষ ক্লামাসোর সাথে আশুতোষের সাদৃশ্য আবিষ্কার করে একটি সংবাদ পত্রিকা স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে বাংলার ব্যাঘ্র নামে চিহ্নিত করলেন। দীনেশচন্দ্র সেন আরও লিখেছেন, ইহার মধ্যে কোথা হইতে এক চিত্রকর আসিয়া আশুতোষের এমন এক ছবি অঙ্কন করিলেন যাহাতে তাহার স্ফীত নাসা, তীব্র দুটি জ্বলন্ত চক্ষুর দৃষ্টি এবং পরিচ্ছদহীন অনাড়ম্বর বিশাল বক্ষের আরণ্য মহিমা। অদ্যবধি বাংলার ব্যাঘ্র নামটি চাউর হইয়া গেল। কপিরাইট ধ্রুবতারাদের খোঁজে। এই যে কোথা হইতে এক চিত্রকর হলেন বিশ্বখ্যাত পোর্ট্রেট পেন্টার অতুল বসু। তার আঁকা আশুতোষের বিখ্যাত প্রতিকৃতির পিছনেও অসাধারণ একটা ইতিহাস। অতুল তখন মোটেও বিশ্বখ্যাত নয়। রবীন্দ্রনাথের জামাতা শরৎচন্দ্র চক্রবর্তী তাকে পরামর্শ দিলেন মহাতেজস্বী মানুষটার একটা পোর্ট্রেট আঁকার জন্য। শুনে অতুল বসুর গাহিম, ওই জ্বলন্ত আগ্নেয়গিরির সামনে ছবি আঁকতে হবে। অতুলের শত না সত্ত্বেও শরৎচন্দ্র ক্রমাগত তাকে উৎসাহিত করেন। অবশেষে একদিন দ্বিধাকাতর মনকে রাজি করালেন অতুল। হাজির হলেন আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়িতে। সেটাও উনিশশো একুশ সালের ডিসেম্বরের এক সকাল। অজ্ঞাত পরিচয়ের যুবক আঁকার সরঞ্জাম সহ সামনে আসতে দেখে গম্ভীর মুখে আশুতোষের আরও গম্ভীর প্রশ্ন, কি চাই? ভীত শঙ্কিত যুবকের কাঁপা কাঁপা উত্তর, আমি অতুল, আপনার একটা ছবি আঁকতে এসেছি। আশুতোষ স্তম্ভিত, যাকে তিনি দেখছেন তার মনের ভেতরে দুর্যোগের রাত, কেন যে এলেন ভাবলে মহা আশঙ্কার বজ্রের গুরু গুরু। ফিরে তাকে যেতেই হবে। এমন সময় পুনরায় আশুতোষের রুদ্রকণ্ঠ, আমার ছবি আঁকতে হলে তোমার গতকাল সেনেটে যাওয়া উচিত ছিল, আজ আর হাতে সময় নেই, স্নান টান সেরে বের হতে হবে। কপিরাইট ধ্রুবতারাদের খোঁজে। হঠাৎ আবার এক অপ্রত্যাশিত আহ্বান, ওহে শোনো, তেল মাখার সময় আমার ছবি আঁকতে পারবে।
যদি পারো তবে এসো। যেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন আশুতোষ। শিল্পী সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। একটু পরে জলচৌকিতে বসে তেল মাখা শুরু করলেন স্যার আশুতোষ। অতুল ছবি আঁকা। নিজের ছবি কেমন হচ্ছে কৌতূহলে উৎসাহিত ভঙ্গিতে আশুতোষ এসে দাঁড়ালেন নিজের প্রতিকৃতির সামনে। উদ্বিগ্ন শিল্পী কিছু বলার আগেই তার পিঠে পড়ল সশব্দ এক চাপড়। সেই চাপড় প্রসন্ন পরিতৃপ্তির। প্রশংসার বাণী উচ্চারিত হল একটি শব্দে, সাবাস। পরের বছর সোসাইটি অব ফাইন আর্টসের দ্বিতীয় বছরের বার্ষিক প্রদর্শনী। আশুতোষের সেই জলজলে প্রতিকৃতি বেঙ্গল টাইগার দিয়েই বিশ্বখ্যাত অতুল বসুর প্রথম উজ্জ্বল আবির্ভাব। সংকলনে লেখার হাত হালকা ত্বকের রং অরুণাভ সেন। কপিরাইট ধ্রুবতারাদের খোঁজে। সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা এই অডিও বুকের কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আরও অনেক এই ধরনের অডিও বুক পাবার জন্য।